বাবার চেয়ে বয়সে বড় হওয়ায় জ্যাঠা হিসেবে সাইফুল ইসলামকে সম্মান করত দিনাজপুরের পার্বতীপুরের জমিরহাট গ্রামের পাঁচ বছরের শিশুকন্যাটি। কিন্তু এই লম্পটের কাছেই পাশবিক নির্যাতনের শিকার হতে হলো নিরাপরাধ শিশুটিকে। আঠারো অক্টোবর নির্যাতনের শিকার হওয়ার পর শিশুটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এ বর্বর ঘটনায় শিশুটির জীবন রক্ষা ও তার ভবিষ্যৎ নিয়ে চরম উদ্বিগ্ন তার পরিবারের সদস্যরা। এতে বাকরুদ্ধ হয়ে পড়েছেন তারা। আতঙ্কে দিন কাটছে তাদের।
চিকিৎসার পরে ভালো হয়, তারপরে তো তার এক সাইডে সমস্যা থাকবে এবং তাকে বিয়ে দিতেও সমস্যা হবে এবং লেখাপড়া করতেও মানুষ অনেকজন অনেক কিছু করবে।
সাইফুল আগেও নানা অপরাধের সঙ্গে জড়িত ছিল বলে জানায় এলাকাবাসী। ন্যাক্কারজনক এই ঘটনায় লম্পট সাইফুলের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি তাদের।
মদ খায়, গাঞ্জা খায়, যেখানে সেখানে দেখা যায় গালিগালাজ করে মানুষকে হাটে বাজারে।
আমরা ফাঁসি চাই, আমরা কিছু চাই না, আমি ফাঁসি চাই ওর।
অত্র এলাকার লোকজন তার বিরুদ্ধে কোনো মুখ খুলতে পারতো না।
বিকৃত মানসিকতার হওয়ায় তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করলেন তার বড় ভাইও।
সে যদি অরিজিনালি ঘটনা করে থাকে, বুঝলেন নাই, তাহলে তার ফাঁসি আমিও চাই।
এই ঘটনার পর পালিয়ে থাকা সাইফুলকে গেল চব্বিশ অক্টোবর রাতে আটক করে পুলিশ। এ বর্বর ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে সেজন্য জনসচেতনতার পাশাপাশি অপরাধীর কঠোর শাস্তি চান এলাকাবাসী।